200 টাকার নিচে ব্লুটুথ, ভাই ভাবা যায় 200 টাকার নিচে কোনো ব্লুটুথ? একটা হেডফোন কিনতে গেলে তো প্রথমে বললাম 150 টাকা মিনিমাম প্রয়োজন, যদি একটু ভালো কোয়ালিটি কিনতে যান। সেই জায়গা থেকে আপনি বিবেচনা করেন 200 টাকার নিচে যদি ব্লুটুথ হয় তাহলে কোনটা নেওয়া আপনার জন্য বেটার। কিন্তু প্রাইস ছিল 200 টাকা প্লাস। সো এখন আমরা শুধুমাত্র আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবারদের জন্য ডিসকাউন্ট দিয়ে 200 টাকার নিচে, হ্যাঁ আমরা প্রাইস।
প্রিয় দর্শক, এনেছি।
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি রিভিউতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহান ইসলাম আছি আপনাদের সাথে। সো আজকে প্রথমে একটা কথা বলে দিই, যারা ধামাকা অফার, হ্যাঁ 200 টাকার নিচে ব্লুটুথ খুঁজতেছেন, সো আজকের এই ভিডিওটি শুধুমাত্র স্পেশালভাবে আপনাদের জন্য তৈরি করা হয়েছে, একেবারে পাইকারি দামে ইনশাআল্লাহ আজকে এই ব্লুটুথগুলো আমি আপনাদেরকে দিব। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন প্রথমে প্রোডাক্টগুলোকে আনবক্সিং করে দেন, হ্যাঁ 200 টাকার নিচে কত টাকা সেটা ইনশাআল্লাহ জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আর দেরি না করে প্রথমে প্রোডাক্টগুলো আনবক্সিং হ্যাঁ করা যাক। সো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশনের মতো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। আর এইটার মধ্যে কিন্তু আমাদের কাছে প্রায় 6 থেকে 7টা ব্র্যান্ড অ্যাভেলেবেল। যেমন এই যে দেখেন এখন বর্তমানে 3টা ব্র্যান্ড আমি হাতে নিয়ে আছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে গিয়ে এমআই, তারপরে অ্যাপেল এয়ারপডস, তারপর হচ্ছে গিয়ে ওয়ানপ্লাস, হ্যাঁ তারপর এটার মধ্যে ওরাইমো পাওয়া যায়, স্যামসাং পাওয়া যায়, তারপর হচ্ছে গিয়ে কি বলে রিয়েলমি পাওয়া যায়। তো এরকম করে 5 থেকে 6টা ব্র্যান্ড অ্যাভেলেবেল দেওয়া যাবে। এইটার মধ্যে যেই কোনো ব্র্যান্ড প্রয়োজন হয় দিতে পারবো ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো আগে কিন্তু প্রাইস ছিল 200 টাকা প্লাস। সো এখন আমরা শুধুমাত্র আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবারদের জন্য ডিসকাউন্ট দিয়ে 200 টাকার নিচে হ্যাঁ আমরা প্রাইস এনেছি। তো চলুন, কথা তো অনেক বলে ফেলছি, আমরা এখান থেকে একটি প্রোডাক্ট খুলে দেখাই আমি আপনাদেরকে। এই প্রোডাক্টটা আমি খুলে চেক করেছি আর কি, একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা সাউন্ড কোয়ালিটি ভাই 190 টাকার একটা প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি যদি আমি বলতে যাই খুবই ভালো, খুবই ভালো। দেখা যাচ্ছে একটা হেডফোন কিনতে গেলে বর্তমান সময়ে মিনিমাম 150 টাকা প্রয়োজন, আপনি আর 40 টাকা ভরলে খুব ভালো মানের একটি ব্লুটুথ পেয়ে যাচ্ছেন। সো এই জন্য হচ্ছে কি আমি বললাম, একটা হেডফোন যদি আপনার 150 টাকা প্রয়োজন হয় কিনতে, আর একটা ব্লুটুথ কিনতে আপনার প্রয়োজন হচ্ছে অনলি 190 টাকা। আর কি চান? হচ্ছে গিয়ে আমার কাছে সব থেকে ভালো লাগার বিষয়। তার কারণ হচ্ছে ভাই আমি দিতে পারছি 200 টাকার নিচে আপনাদেরকে ব্লুটুথ। এক পিস নিলেও দিতে পারবো, 100 পিস নিলেও দিতে পারবো, কিন্তু একদম পাইকারি দামে এক পিস দিচ্ছি আমরা আপনাদেরকে। এবং 100 পিস নিলেও যেই রেট, এক পিস নিলেও ঠিক একই দাম। সো আশা করছি বোঝাতে সক্ষম হয়েছি। একেবারে পাইকারি প্রাইসে দিলাম আমরা আপনাদেরকে। সো এর কমে মনে হয় না আর কোথাও থেকে আপনারা নিতে পারবেন এক পিস। সো যদি প্রয়োজন হয় এখনই আমাদের স্বপ্নের গ্যাজেটে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আরেকটা কথা বলছি, এইটার মধ্যে হচ্ছে কি আমাদের কাছে ওয়ান প্লাসের আরেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল, যেটা হচ্ছে কি ব্ল্যাক কালার। চলুন ব্ল্যাক কালারটা একটু খুলে দেখা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি একটু ব্ল্যাক কালারটা আপনাদেরকে খুলে দেখা দিই। তো এই যে একেবারে হুবহু সেম টু সেম, যারা অ্যাপেল এয়ারপডসের ব্ল্যাক কালারের মতো খুঁজতেছেন সো তারা চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস, ব্ল্যাক কালারটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি 220 টাকা। এই যে এত সুন্দর ব্ল্যাক কালার একটি TWS, so এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে অনলি, এটার প্রাইস 220 টাকা, হোয়াইটটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি 190 টাকা। 200 টাকার নিচে ব্লুটুথ, ভাই ভাবা যায় 200 টাকার নিচে কোনো ব্লুটুথ? একটা হেডফোন কিনতে গেলে তো প্রথমে বললাম 150 টাকা মিনিমাম প্রয়োজন, যদি একটু ভালো কোয়ালিটি কিনতে যান। সেই জায়গা থেকে আপনি বিবেচনা করেন 200 টাকার নিচে যদি ব্লুটুথ হয় তাহলে কোনটা নেওয়া আপনার জন্য বেটার। এটা যদি আপনি ইউজ করেন সর্বনিম্ন 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন মিনিমাম, আর একটা হেডফোন সর্বোচ্চ 3 মাস। সো আশা করছি বোঝাতে সক্ষম হচ্ছে। এটা অনলি 220 টাকা আর এটা অনলি 190 টাকা। সো কোনটা আপনাদের কাছে প্রয়োজন হয় এবং কোনটা ভালো লাগে সো একটু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধুমাত্র আমাদের কাছে কম দামের মধ্যে যারা চাচ্ছেন সো তাদের জন্য, তাদেরকে হতাশ করতে চাই না, এই জন্য হচ্ছে কি একেবারে 200 টাকার নিচে আজকে ব্লুটুথ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।